তো ISF-এর কর্মী অনেক, যেখানে সবই ISF। তো নওশাদকে 5 বছরে যে নওশাদ যে মানুষের এতটা ভালোবাসা যে গর্বিত যে নিয়ে ফেলেছে মানুষের অন্তর থেকে, আচ্ছা ভোটের সময় কেন হেরফের হয়ে যাচ্ছে, কারণটা কি?
এইটার মূল বিষয়,
হ্যাঁ, আর একটু, হ্যাঁ হুম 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 হুম।
ভোট তো একটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, সে কাকে দেবে না দেবে, ভালোবাসাটা আলাদা, ভোট দেওয়াটাও আলাদা বিষয় হয়ে যাচ্ছে। তো মানুষ ভালোবেসে পাশে আছে, কিন্তু ভোটে যখন বোতাম টিপছে তখন অন্য কিছু ভেবে হয়তো।
কিন্তু বাংলার মানুষ বলছে রাজ ক্ষমতা নওশাদের হাতে আসবে, আজ হোক 2 বছর বাদ হোক 5 বছর আজ, তখন বলছে বাংলাকে পরিবর্তন কীভাবে করতে হয় সেটা নওশাদ করে দেখিয়ে দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা তো আমাদের আছে ওনার, ইনশাল্লাহ আমাদেরও তো আশা আছে, উনি আসলে আমাদের তো বহুত উপকার হবে। আমাদের তো বলার কেউ নেই, আমাদের যে পিছিয়ে পড়া দলিত আদিবাসী এইসব মানুষেরও তো বলার কেউ নেই।
হ্যাঁ, না না।
ওনার জন্যে উনি যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমাদেরও খুব ভালো হবে, পিছিয়ে পড়া মানুষেরও খুব উপকার হবে, আসলে তো ভালো জিনিস।
আচ্ছা, বাংলাতে মুখ্যমন্ত্রী তো অনেক কিছু কাজ করছে, বাংলা মানুষের বহুত কাজ করছে, আপনারা জানেন করছে, তবু কিন্তু বাংলার মানুষ চাইছে না।
হ্যাঁ অবশ্যই করছে, চাইছে না, কিছু মানুষের মধ্যে হয়তো খারাপ লাগছে যে ইনি ভুল করছেন, সেই হিসাবে কিছু মানুষ বলছে চাইছে না সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মমতা তো দোষ নেই, নিচেকার নেতাগুলো সব এরা সব খেয়ে ফেলছে,
হ্যাঁ মমতা মানুষের ঠিক মতো ঠিক দিয়ে দিচ্ছে, কিন্তু ওনার নিচে যারা কর্মীরা আছে এনারা সব একটু গন্ডগোল করছে বলে মানুষ টিএমসির ওপরে ক্ষিপ্ত।
দিয়ে দিছে,
বাকি মমতাকে দেখেই মানুষ ভোট দেয়, বাকি এনাদের দেখে কেউ ভোট দেয় না।
ভোট দেয়। আচ্ছা, ভাঙড়ে তাহলে বিধানসভা ভোটে কে জয়ী হবে?
তো আশা আছে তো নওশাদ ভাইজানই তো উম্মিদ আছে।
উমিদ আছে, কিন্তু ভাঙড়ের মানুষ তো বলছে নওশাদ ছাড়া কোনো গল্প হবে না।
তো হ্যাঁ এটাই তো আমিও মিডিয়াতে দেখছি, সোশ্যাল মিডিয়ায়, প্লাস মানুষের যে চেষ্টা আছে ওনাকে জিতাবার জন্য ফির দোবারা, এটাই মানুষের মনে উদ্বেগ আছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি,
আমার নাম আসলাম মল্লিক, বাড়ি বাইনান কোরিয়ায়।
বাড়ি কোথায়?